সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশ সেপ্টেম্বর পাঁচ আশ্বিন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামী ছয় অক্টোবর থেকে ছাত্রীদের অ্যাকাউন্টে আসছে নিযুত মইনার টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। চাকরি পরীক্ষায় এখন থেকে মহিলা প্রার্থীকে তালাশির সময়ে থাকবেন আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী। পরীক্ষার্থীরা পঞ্চাশ টাকা জমা দিলে দেখতে পারবেন উত্তরপত্র, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার ভুয়ো দন্ত চিকিৎসক গ্রেফতার বদরপুরে। শরতের অকাল ঝড় তুফানে পাথারকান্দিতে ক্ষতিগ্রস্ত পুজো মণ্ডপ, নেই বিদ্যুৎ পরিষেবা, স্বস্তিতে অস্বস্তি। আশ্বিনের অকাল ঝড়ে বাংলো গাড়ি বাড়ি, গাছপালা সহ ভূপতিত বাড়ি গাড়ি, কাটিগড়ায় ভূপতিত বাড়ি, বিদ্যুৎহীন শতাধিক গ্রাম। কাটিগড়া বরখলায় অন্ধকারে তিন শতাধিক গ্রাম। আধ ঘন্টা ঝড় বৃষ্টির তাণ্ডবে লন্ডভন্ড হাইলাকান্দিরও বিভিন্ন অঞ্চল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কাছাড় জেলার পালংঘাটের রাখালটিলায় মদ পান করে স্কুলেই বেসামাল প্রধান শিক্ষক, পড়ুয়াদের ছুটি দিয়ে স্কুলের মেঝে সুখ গুম প্রধান শিক্ষকের। প্রস্তাবিত মেডিকেল কলেজের জমির সমীক্ষা শুরু হাইলাকান্দিতে। গাইডলাইন মেনে ডিলিমিটেশন না হলে তীব্র আন্দোলন, হুঙ্কার বিধায়ক সুজামুদ্দিন লস্করের। ডিলিমিটেশনে বিলুপ্ত জিপি, প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দি। শুনানির দিন হাজার হাজার জনগণ নিয়ে প্রতিবাদ হবে জেলা সদরে। অসমে ছাত্রছাত্রীদের জন্য চালু হচ্ছে আপার আইডি। আগামীকাল থেকে হাইলাকান্দিতে পঞ্চায়েত এলাকা পুনর্নির্ধারণ নিয়ে শুনানি এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, টাকার জন্য অপেক্ষারত নিযুত মইনার ছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামী ছয় অক্টোবর থেকে ছাত্রীদের অ্যাকাউন্টে আসছে টাকা। ফেসবুক লাইভের মাধ্যমে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিনি বলেন, আগামী ছয় অক্টোবর থেকে ছাত্রীদের অ্যাকাউন্টে নিযুত মইনার টাকা ঢুকবে। এদিকে চাকরি পরীক্ষা নিয়েও মুখ্যমন্ত্রীর ঘোষণা, এখন থেকে চাকরি পরীক্ষায় মহিলা প্রার্থীকে তালাশির সময়ে থাকবেন আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী। সেই সঙ্গে সম্মানজনকভাবে চালানো হবে তালাশি। এদিকে চাকরি পরীক্ষা নিয়ে মুখ্যমন্ত্রী জানান, পরীক্ষার্থীরা এখন থেকে পঞ্চাশ টাকা জমা দিলে দেখতে পারবেন পরীক্ষার উত্তরপত্র। বদরপুরে গ্রেফতার করা হলো এক ভুয়ো দন্ত চিকিৎসককে। শনিবার সাইন ডেন্টাল ক্লিনিক থেকে ভুয়া দাঁতের চিকিৎসক আটক করেছে বদরপুর পুলিশ। রোগী ও স্থানীয় মানুষের অভিযোগে কালীগঞ্জ এলাকার ভুয়ো চিকিৎসক রশিদ আহমেদকে গ্রেফতার করে পুলিশ। তিনি দীর্ঘদিন থেকে বদরপুর স্টেট ব্যাংকের উল্টো দিকে একটি বিল্ডিংয়ে চিকিৎসা চালিয়ে আসছিলেন। শাইন ডেন্টাল ক্লিনিক নামের একটি চেম্বার খুলে চিকিৎসা করলেও ডিগ্রিধারী চিকিৎসক নন তিনি। তার দেওয়া ভুল চিকিৎসায় অনেক রোগী শারীরিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে অভিযোগ। বদরপুর পুলিশ ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে। অসমে ছাত্রছাত্রীর জন্য চালু হচ্ছে আপার আইডি। স্কুলে ভর্তি সব ছাত্রছাত্রীদের জন্য বারো ডিজিটের automated permanent academic account registry অর্থাৎ আপার আইডি চালু করার ঘোষণা করল অসম সরকার। নতুন জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের প্রতি সাপোর্ট সিস্টেমকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একাডেমিক রেকর্ড সঠিক রাখতে এই পদক্ষেপ। আপার আইডিতে প্রত্যেক ছাত্রছাত্রীকে একক ডিজিটাল পরিচয়ের সঙ্গে সংযুক্ত করা হবে। একাডেমিক ব্যাংক অব ক্রেডিটের অর্থাৎ এবিসি এবং ডিজি লকারের মাধ্যমে ছাত্রছাত্রীদের একাডেমিক প্রগতির সম্পর্কেও বিশদ তথ্য পাওয়া যাবে। শরতের ঝড়ে পাথারকান্দিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হল পুজো মণ্ডপ, নেই বিদ্যুৎ, অন্ধকারে আচ্ছন্ন এলাকা। কয়েকদিনের টানা গরমের পর অবশেষে শনিবার দুপুরে নেমে এলো এক চিলতে ঝড় বৃষ্টি। এতে তীব্র গরমের হাত থেকে স্বস্তির নিঃশ্বাস মিলল। কাঠফাটা রোদ্দুরে বিগত কয়েকদিনে মানুষের নাজেহাল অবস্থা। বৃষ্টির অপেক্ষায় সাধারণ মানুষের অবস্থা অনেকটা চাতক পাখির মতো হয়ে উঠেছিল। অবশেষে দুপুর দেড়টা নাগাদ হঠাৎ করে শরতের অকাল ঝড়ে মুহূর্তে সবকিছু তছনছ করে দেয়। শনিবার বৃহত্তর সমষ্টির বিস্তীর্ণ এলাকা জুড়ে চলে এই তাণ্ডব। এতে গ্রাম শহরের বিভিন্ন সড়কের পাশে বড় বড় গাছ ভেঙে পড়ে, ফলে স্থানে স্থানে বিদ্যুতের খুঁটি ভেঙে বিঘ্নিত হয় বিদ্যুৎ পরিষেবার। ব্যস্ততম পাথারকান্দি শহরের এ প্রান্ত থেকে ওই প্রান্তের বড় বড় হোর্ডিং, গেট সবকিছু ভেঙে চুরমার করে দেয়। অনেকের ঘরের চাল উড়িয়ে নিয়ে যাওয়ার খবরও পাওয়া গেছে।
এদিকে ঝড় তুফানে কাটিগড়ায় ভূপতিত বাড়ি, বিদ্যুৎহীন শতাধিক গ্রাম। কাটিগড়া বরখলায় অন্ধকারে তিন শতাধিক গ্রাম। গত তিন দিন থেকে প্রচণ্ড গরমে অতিষ্ঠ ছিল বরাক উপত্যকার তিন জেলাসহ পুরো রাজ্য। এদিকে হঠাৎ করে আসা বৃষ্টিতে বৃষ্টির সঙ্গে ঝড় তুফানে তছনছ হয়ে পড়ে বরাকের বিভিন্ন স্থান। এতে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। অনেক গ্রাম এখনও অন্ধকারে রয়েছে। ডিলিমিটেশনে বিলুপ্ত জিপি, প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দি। শুনানির দিন হাজার হাজার জনগণ নিয়ে প্রতিবাদ হবে জেলা সদরে। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে ধীরে ধীরে ক্ষোভ আছড়ে পড়ছে বিলুপ্ত হওয়া জিপিগুলিতে। কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এই জিপিকে বিলুপ্ত করে দাঁড়িয়ারঘাট জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বেশিরভাগ অংশ। পঞ্চায়েতের এমন মনগড়া ডিলিমিটেশনকে মেনে নিতে পারছেন না সাধারণ জনগণ। এই অগণতান্ত্রিক ভৌগোলিক মানচিত্রের সামঞ্জস্য ছাড়া মনগড়া ডিলিমিটেশনের বিরুদ্ধে রাইজর দলের নেতৃত্বে সরব হয়েছেন পঞ্চায়েতের হাজার হাজার মানুষ। শনিবার এ নিয়ে এক প্রতিবাদী সভার মাধ্যমে উত্তাল হয়ে ওঠে দক্ষিণ হাইলাকান্দি। এদিকে হাইলাকান্দি জেলায় সম্পূর্ণ গাইডলাইন ভঙ্গ করে পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, এই অভিযোগ করেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। শনিবার বলদাবলদি তেমাতা এলাকায় জাতীয় সড়কের পাশে বিডিএসএফের ডাকা এক প্রতিবাদী সভায় এই অভিযোগ করেন সুজামুদ্দিন লস্কর। বিধায়ক বলেন, সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে ডিলিমিটেশন করা হয়েছে। হিন্দু মুসলিমকে বিভক্ত করে জিপির সীমানা নির্ধারণ করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে অভিযোগ করে বিধায়ক জানান, চূড়ান্ত তালিকা প্রকাশের আগে যদি পঞ্চায়েতের সীমা নির্ধারণ গাইডলাইন মতো না হয়, তাহলে হাইকোর্টের দ্বারস্থ হবেন, মামলা করবেন বলে হুঙ্কার দেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এদিকে আগামীকাল থেকে হাইলাকান্দিতে পঞ্চায়েত এলাকা পুনর্নির্ধারণের শুনানি। পঞ্চায়েত এলাকা সীমা পুনর্নির্ধারণ অর্থাৎ ডিলিমিটেশন খসড়া সম্পর্কে দাবি ও আপত্তির শুনানি তেইশ সেপ্টেম্বর থেকে হাইলাকান্দিতে শুরু হবে। শুনানি চলবে চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বরও। জেলা আয়ুক্ত তথা ডিস্ট্রিক্ট ডিলিমিটেশন কমিশনের চেয়ারম্যানের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, একশো একুশ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের শুনানি গ্রহণ করবেন রক্তিম বড়ুয়া। জেলা পরিষদের এক নম্বর কক্ষে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের শুনানি চলবে। পাশাপাশি একশো বাইশ নম্বর আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের শুনানি গ্রহণ করবেন এডিসি অমিত পারবসা। জেলা পরিষদের তৃতীয় তলায় দুই নম্বর রুমে এই শুনানি চলবে। মদ পান করে স্কুলেই বেসামাল প্রধান শিক্ষক, পড়ুয়াদের ছুটি দিয়ে স্কুলের মেঝে সুখ গুম শিক্ষকের। চোখ লাল করে টলমল অবস্থাতে শিক্ষকতাও চলে। শিক্ষকের কুকীর্তিতে লজ্জিত শিক্ষক সমাজ। সুরাপানে খুব বেসামাল হয়ে ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে প্রায়ই স্কুলের মেঝে শুয়ে পড়েন প্রধান শিক্ষক আলতাফ হোসেন লস্কর, এমন অভিযোগ রয়েছে। সরকারি স্কুলের প্রধান শিক্ষকের নজিরবিহীন কুকীর্তি কাছাড় জেলার পালংঘাটের রাখালটিলা গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয় নয়শো আটান্ন নম্বর আখালটিলা এলপি স্কুলে। রাখালটিলা এলপি স্কুলের প্রধান শিক্ষকের এই কুকীর্তিতে ছাত্রছাত্রীদের পড়াশোনাও ঠিকমতো চলছে না। প্রতিনিয়ত সুরা পান করে স্কুলে বেসামাল হয়ে যান প্রধান শিক্ষক। পড়ুয়াদের ছুটি দিয়ে স্কুলের মেঝে প্রায়ই সুখ ঘুম দেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ আবার বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। অবশেষে হাইলাকান্দিতে প্রস্তাবিত মেডিকেল কলেজ হাসপাতালের জমির সমীক্ষার কাজ শুরু হলো। শুক্রবার আলগাপুর সার্কুল অফিসের উদ্যোগে পাটোয়ারি সমীরণ শীল, জসিমউদ্দিন বরবুইয়া এবং তাজউদ্দিন বরবুইয়ার নেতৃত্বে একটি দল চণ্ডীপুর চা বাগানের অন্তর্গত কদমা বাম্বুটিলা এলাকায় হাইলাকান্দি মেডিকেল কলেজ হাসপাতালের জন্য প্রস্তাবিত একশো পঞ্চাশ বিঘা জমির সমীক্ষা করে। চণ্ডীপুর চা বাগান কর্তৃপক্ষের দান করা ওই জমির দৈর্ঘ্য, প্রস্থ এবং উপযুক্ততা পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করে সমীক্ষাকারী দল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।